আমি ভেবেছিলাম এ সত্যিকারের পুরুষ কিন্তু দেখলাম এ পুরুষ নয় ষোলো আনাই কা পুরুষ বুঝব যাচ্ছে কিছু মনে করেন না বলছ রে পিমড়ে জব্দ ঘুরে আস্তে কথার মিল কই কবিগান ছন্দে ছন্দে গান গল্পে গল্পের জমা ছন্দে ছন্দের জবাব নাকি বলছেন কথার কথার জবাব পিমড়ে জব্দ ঘুরে আর গরু জব্দ মইয়া তাহলে গুড়ি আর মইয়া হইলো মিলটা কই নেন কি বলছেন হ্যাঁ মিল কই কথার মিল কই কটু মিল কই এর নাম হচ্ছে কবি কবি যদি ভালো কথা কইবি তবে হবে কবি না হলে হবে ছবি হাটু জলে পড়ে খাবি খাবি আর গরু জব্দ মইয়ে না কি বলছেন আর নারী জব্দ হয় পুরুষের কাছে কি বলছো গো হ্যাঁ লজ্জাও লাগে না গলায় দড়ি জোটে না কবি গান জনশিক্ষার গান লোক সমাজের গান পুরুষই জব্দ এত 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 নিচে নামবার দরকার ছিল বলছে পুরুষ জব্দ নারী জব্দ হয় পুরুষের কাছে আপনারা মিল করি নেন আমি বলবো না আমি কিন্তু কথাটা বলিও নাই আর বলতে পারবো না তুমি দেখেছ বাগদি জব্দ বিলে হলুদ জব্দ ছিলে আর পুরুষ জব্দ হয় মেয়ে ছিলে মোটা কিলে বুঝতে পেরেছ ঘরের লতায় এক কিল দিয়ে দেবো না আর সঙ্গে সঙ্গে আবার কচু শাকের মতো লতিয়ে পড়ে যাবে এই দেখো নতুন গ্রাম বললা চামটা বাগান সব কচু লাগিয়েছে মেলা লোক দেখে এলাম নাকি বলছেন ওই কচু শাকের মতো লতিয়ে পড়ে থাকবে সারা রাত আর উঠতে পারবে না কি কি বলছেন কাকা আর ছেলেরা হাত খালি দিচ্ছে আচ্ছা মেয়েরা কি শুধু বিধবা ভাতা পায় পুরুষরা পায় না বহলা ভাতা পায় না বার্ধক্য ভাতা পায় না শুধু কি নারীদেরই ভাতা থাকে তাহলে এদের বউ মরেছে না এর বউ ছেড়ে পালিয়েছে কি বলছেন ওরে আমার তুমি তোমার জন্য ভাত খাই না কেঁদে কেঁদে সাড়ে ন দিন আমি ও আপনাদের গ্রামে গান করতে এসেছেন আমি কোথায় বাদাম বিক্রি করতে এসেছি না কি মনে করছে বলি যে আরেক আমি মানুষ আছি আমি কি হইয়া গিয়েছি নাকি দিয়ে একবারে মনে করুন লতার সঙ্গে তর্ক লাগছে একবারে এদিকে আপনার মেলা ছায়ার সঙ্গে তর্ক লেগেছে লাগতে লাগতে যেখানকার জিনিস সেইখানেই আবার লেগেছে নাকি বল তাহলে কবি গান লোক সমাজের গান কখনো নারী পুরুষ পালা ভেবে আপনারা কখনো ভাববেন না যে এই গানটা খুব ছোট গান গানটা হচ্ছে নারী আর পুরুষ প্রেমের ভাব প্রেম প্রেম মানে কি বোঝায় কি কামপুরে ছাই হয়ে প্রেমের জন্ম হয় প্রেম যখন গাঢ় হয় রতির জন্ম হয় রতি থেকে মতি হয় তখন কৃষ্ণপদে মতি হয় তখন কারো পলক না পড়া তুমি সেইভাবে প্রেম করতে পেরেছো এখনকার প্রেম আছে ছেলেদের মেয়ে ছেলে দেখলে খালি নাম্বারটা চাপ আপনারা ভালো আপনাদের কোনো দোষ নাই এই ভদ্রলোককে বলছি কুত্তা গেল রে মালটা লজ্জা নাই সরম নাই বস বসে এখানে দেখ একবার আসলে বসে থাক এ পালাই লোক আমি তো ধরে এক ঘন্টা কুড়ি মিনিট বসেছিলাম আলোচনা যা হয়েছিল আমি শুনলাম আমি তোমাকে প্রশ্ন করলাম কি কি বলেছি রাতে স্বামী দিনে ভাসুর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর নাকি সেই ব্যক্তিটা একজনা একজনা সেই নামটা তার কোন জনা তুমি বলো করো গানের আলোচনা আপনারা কি বললেন আচ্ছা আপনাদের দেশে কি কম বলকে কেউ স্বামী বলে মা হাত তুলো

শক্তির পুত্র নাম যার পরাশর পরাশর কার গর্ভে জন্ম হয়েছিল গো মৎস্যগন্ধা কি বাবা গর্ভে জন্ম হয় নাই তাহলে মৎস্যগন্ধা কি করে সত্যবতীর সঙ্গে আবার মনে করুন আলিঙ্গন করে কইতে পারবে কোন মহাভারত লেখা আছে কোন মহাভারত লেখা আছে তুমি পড়ো তোমাকে আমি সে প্রশ্ন জিজ্ঞাসা করেছি অতটা সস্তা নয় বুঝতে দে বৈঠছ নারী দিন কা मोहिनी রাত কা বাগিনী লহরে লহরে চসে জইনে শুনে বোকা পুরুষের দল নারীকে ঘরে ঘরে এই নারীর জন্য কত জনা পাগল হয়ে গেছে তুমি তো কোন হরিদাস পাল ওই দে বৈঠছ বাবা রে এই নারীর জন্য কত জনা ধান গিয়েছে যাই নাই বিশ্রাম মিত্র ধান মেনকা ভাঙিয়ে দিছিল তাই নাই কি বলছেন তাই নাই আমি জিজ্ঞাসা করছি কি আর উত্তর দিচ্ছে কি পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি গরম ভাতে দিলে মাথা চোখা হতো আর পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঠিক চোপা পানার মতো ভেসে আমি সে কথা বলতে যাই নাই আমার রাগ হতো না বলছে পুরুষ নাকি তৈলঙ্গ স্বামী তিন লিটার দুধ নাকি লিঙ্গ দিয়ে শুষে নিয়েছে গরম দুধ আচ্ছা তোমাকে তিন লিটার দিতে হবে না তোমাকে পাঁচ পা দিতে হবে না দু কিলো দিতে হবে না আচ্ছা মায়েরা বাড়িতে চা খাওয়ার মতন এক কাপ দুধ আছে আছে কি নাই যদি থাকে গরম করে টক টক করে ফুটিও সামনে রেখে দেবেন ও কেমন লিঙ্গু দিয়ে টাইম তোমার আমি দেখব কি বলছেন তুই লম্ব আমার ধরে চাই এটা সব ফিট করে হাসছে কেমন মুখ মানে তাকিয়ে বুঝতে পারছেন তৈলঙ্গ স্বামী পুরুষ আর তুমি পুরুষ তাহলে এই পুরুষ এই পুরুষের তুলনা হবে যার মধ্যে কাম নাই কী বলছেন আর ও মনে মনে ভাবছে তৈলঙ্গ স্বামী আমি হয়ে গিয়েছি ও ব্রহ্মচারী দিনের বেলা হরি হরি আর রাত্রিবেলার মুখ কিছু এ হরি বললে হবে না এ পুরুষ তুমি সত্যিকার হইতে পারো না তাহলে তৈলঙ্গ স্বামী তার লিঙ্গের দ্বারায় সাড়ে তিন লিটার দুধ চুষে নিয়েছে শোষণ করেছে তার পুরুষ অঙ্গ দিয়ে নাকি

আহ এর নাম হচ্ছে কবিগান এই যজ্ঞ আপনারা জ্ঞানী সതായി শুনে যান দু চারটে কথা না বললে কমিটি দাদারা পয়সা দেবে না কিছু মনে করিন না কাকা এ দেখবেন মাঝে মাঝে চুলকানি ও ভাই জানেন তো চুলকানি চুলকানি দেখেছেন তো রাস্তা দিয়ে চুলকাতে চুলকাতে চলে যায় যে ডাকে সেও আরাম পায় আর যে চুলকা সেও আরাম পায় এবার চুলকাতে চুলকাতে যদি পরের বাচ্চা চুলকি দেয় তখন কি হবে তখন পাঁচনা বাড়ি নাচন দেখিয়ে দেবে বুঝতে পারছে তা বলছো বাবা রে এখনকার মেয়েদের আর মুড়ি ভাজা নাই আচ্ছা মুড়ি ভেজে কি হবে এখনকার মুড়ি আছে যেমন বলি তেমনি চলি এখনকার দিনে জাম বাটি ভরে গুড় মুড়ি তরকারি কেউ খায় এখন চাউমিন এগ রোল পকোড়া কি বলছেন হ্যাঁ ছেরা পরোটা ছিটে ছিটে ভাগ করছে নাকি কো দাদা এখন আর মানুষের দাঁতে জোর নাই তাহলে মুড়ি খাবে কি পরোটা ডিম টোস ভরছে মানে প্রাণীর মধ্যে অল্প খাবার একটুখানি খাবার পুষ্টিকর নাকি তাহলে মুড়ি ভেজে কি হবে আমি এক খোলা মুড়ি ভেজেছিলাম জামাই ষষ্ঠীতে এখনো মুড়ি আমার আছে কেউ খায় নাই তাহলে মুড়ি ভেজে কি করবে বেকার জিনিস নষ্ট কি আর আমার জীবনটাও কষ্ট তাহলে মুড়ি ভাজার কি দরকার আছে তুমি যদি ডেলি দু কেজি করে মুড়ি খাও আমি দু কেজি করে ভেজে দেবো কত মুড়ি খাবে খাও নাকি এ কথা সে কথা নয় আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম রাতে স্বামী দিনে ভাসুর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর তাও বলেছিলাম এটা মহাভারতের কথা বলুন দেখি কে নাম যার দ্রৌপদী যুধিষ্ঠি কে হচ্ছে গো যুধিষ্ঠি যুধিষ্ঠি কে হয় দ্রৌপদী প্রথমে ভাসুর তারপরে যখন রাতে যায় তখন স্বামী নাকি রাতে স্বামী দিনে ভাসুর আর জড়িয়ে জড়িয়ে ধৈর্য শ্বশুর এই পবনের পিতাকে নাম যার মনে করুন এই ভীমের পবন পুত্র হচ্ছে ভীম তাহলে ভীমের পিতা কে হচ্ছে পবন কি তাই তো তাহলে পবন দ্রৌপদীর কে হয় কাকা মিলিয়ে না অত দূর যেতে হবে কেন মাল এইখানে পড়িয়া যেন আমপুর হাট চলে যাইছে কি হ্যাঁ

যারা বনা করে আমাদের দেশকে জয় করার জন্য ভারতবাসে দুটো মেয়ে ছিলে কি বলছে হ্যাঁ যে জয় করে দিল কি করলো সেখানে গিয়ে চিন্তা করে গেছেন হ্যাঁ দুটো মেয়েতে সেখানে কি পুরুষ ছিল না নাই তারপর যা আমাদের পুরুষকে বাদ দিয়ে তোমরা নারী কি করেছে চোখের সামনে দেখে নাও এই যে কোদিন আগে এখনো পর্যন্ত সবাই মোবাইলে দেখে দেয় না কি তাহলে কি বলতে হয় বরের দিকিনি এগুলা জোর করে কথা হচ্ছে সব কথা সব জায়গায় খাটে না খাটে দাদা খাটবে তোমাদের বলছি না তোমরা ভালো ছেড়ে তোমরা লক্ষ্মী ছেড়ে মাইক ভালো মাইক ম্যান ভালো তাই আমি বলবো না চূড়ান্ত সময় মায়ে যায় আচার যত সুদি সকলের কাছে আবেদন বাজে আমার ধুলি আমি পাঁচালি ছন্দ দেবার আপনাদের কাছে কিছু দু চার কথা বলি বলে বলতে না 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 আমার বাবাদেরকে বলছি গরজ হয়ে একটা কথা বোনা আপনাদের মধ্যেখানে আমার কথা কেউ রাগ করে চলে যাবে না বৃষ্টি পড়ছে আমি বারবার বলছি এই মিলন গীতি না শুনে কেউ বাড়ি যাবে না তাহলে আপনাদের 10 দিন ধরে মিলন হবে না ওই দে যাবেন না চুপ করে বসে থাকুন আমাদের ঝড়টা লেগে গিয়েছে আমি একপালা বলবো উনি একপালা বলবেন এভাবে আপনাদের মিলন আমাদেরও মিলন হবে আপনারাও যাবেন মা তোমরা জানো ঘুমিও না তোমরা ভাতা পায়ে পুনামচ অম্বিকা ওই দে বেজে তো হ্যাঁ খবরদার ঘুমিও না তোমরা তোমরা যদি ঘুমিয়ে যাও তাহলে আমি হেরে যাব তাই কি বলছি জানেন ও তোমরা কে মজনা গো মজো না মজো না এ পাগলের কথা ওখানে গর্ত করে বাস পরিবার করে দৈব যদি সর্ব ঠোকে গর্তের ভিতরে কোটি কি দুর ছানা তখন কি বেশি বলেছ আমার মানে শোনা গেল আপনারা না আমার কাছে কিছু কথা জিজ্ঞাসা করিল যখন আমার নারীরা ঋতুপতি হয় ঋতুমতি হওয়ার পরে জানেন মহাশয় আমার চার দিন পরে নাকি স্নান করতে হয় নাকি বাবা চার দিন পরে স্নান করতে হয় বিচার করো কেন ওরে নারী জাতি বলো দেখি অতি পর্যতনে তোমরা পুরুষের জল ছাড়া শুদ্ধ তো হবে না ওরে গ্রামে কোন দিনে বলো শোনো জানা আপনারা জানেন কে বলেছে তোমাকে পুরুষের নাম নাকি নারায়ণ নারায়ণের অপর নাম কি জল জলের নাম হচ্ছে জীবন নাকি বলছেন ঠাকুর মশাই এইখানে আছেন তো বসে আছেন বলে হানি দাদা ধন্যবাদ আচ্ছা যখন আপনি মনে করুন তামাতুলসি গঙ্গা জল নেন

শিবের মাথায় জল ঢেলেছে ভাই কোন জল কোন ঢাললেন কলে জল একে মারার লোক নাই বুঝতে পারছেন একে মারার লোক নাই এ বলতে হয় বলে দিচ্ছে কি নারী শুদ্ধ মাসে জমি শুদ্ধ হয় চাষে পুরুষ শুদ্ধ হয় না কোনো দিবসে বিচারই করা চায় গঙ্গার জল সব পুরুষকে ধোয় কিন্তু গঙ্গার জলে গঙ্গার পূজা হবে না গঙ্গার পূজা কোন জলে হয় ডাবের জলে হয় পূজা বিচার করুন কেন শাস্ত্রতে কলম তাহলে দিল দিলার পবিত্র সে তার নারী হইয়া গেল ওরে আমার পুরুষ রতন তুমি শুনে চলো আর যেটা বলছো নারী পুরুষ পুরুষ নারী এই ঋতুমতির হওয়াটা কারণ কেন পুরুষের জন্য কারণ নারী পুরুষ নারীর জন্য সৃষ্টি নারী পুরুষের জন্য সৃষ্টি নাকি বলছেন দুই নিয়ে দুনিয়া দুই নিয়ে যদি না থাকতো তাহলে পুরুষ সমাজ আজ নারীকে দিয়ে সংসার করতো না জঙ্গিপুর থেকে হিজড়ে নিয়ে আসতো নাকি বলছেন হ্যাঁ যদি তাই হতো তাহলে উভয় পক্ষে সন্তান পিণ্ড দেওয়ার প্রয়োজন আছে পুত পিণ্ড প্রয়োজনও এই নারীকে নিয়ে আসে একটা পুত্র লাভের জন্য যে পুত্রের দ্বারা তার চোদ্দ গোষ্ঠীর মুখে পিণ্ডি দেবে রে রাম লক্ষ্মণ ছিল ছিল না পঞ্চমটের বনে তারা গেলাম রে জানি ভরতার শত্রু ঘন জানেন মহা জ্ঞানী তারাই আমার অজমাতে ছিল কিন্তু বেতাত আমার শ্বশুর বসায় ঘুরি করিয়া দেখো তুমি বিচার করি নিয়ে পিণ্ডদান করিল যতনে তাই ব্রাহ্মণকে সাক্ষী রেখেছিল তুলসী পত্র দিল ফাল্কু নদীর বালি নিয়ে পিণ্ডদান করিল কারণ যার যেমন কর্ম তার তেমন ফল একদিন ওই রাজা একদিন পিন্ডির দিয়েছিল মানে ভিক্ষা দিয়েছিল মুনিবর এসেছিলেন ওই ত্রিমুনিকে ভিক্ষা দিয়েছিল পিন্ডির বালি নিয়ে তাই বর অভিশাপ ছিল আজ যেমন তুমি আমাকে পিণ্ডর বালি দান করলে ভিক্ষা দিলে ভগবান মাতার ওপরে আছে ওই বালির পিণ্ড তোমাকে একদিন খেতে হবে বুঝতে সঙ্গে সঙ্গে সেদিন আমার সীতা যে এরে নারায়ণকে দেখে বাবা সাক্ষী রাখলো সে মানে ঠাকুর মশাই নারায়ণ তুলসী নিয়ে এসে তাকে ওই মনে করুন কি করলো না ওই পিণ্ড দান করেছিল দশরথ রাজা পিণ্ড নিয়ে তার আত্মা সদগতি হইল সীতা তারে পিণ্ড দেখো দান না সঙ্গে সঙ্গে কি করিল হাই রে বলি হাই রামচন্দ্র এসে তখন সীতাকে কয় বলো বলো সীতাই ওরে তোমার কাছে গাই আমার বাবার পিণ্ড তুমি কেমন করে দিলে গো সিতা সীতা বলে জগৎপতি সন রামচন্দ্র তুমি ভাল্গু নদীর বালি নিয়ে পিণ্ড দানেছিলাম আমি এবার ভাল্গ নদী ও মিথ্যা বলে দেয় সীতা মাতা সেদিন আমার অভিশাপে দিল আজ যেমন মিথ্যা কথা বললে তুমি ভালো আমি তোমাকেই অভিশাপ দিলাম ওরে হয় অন্তশীলা বলি তুমি মিথ্যা বলি নাই আজও পর্যন্ত আমার ভাল্গু জানাই কথা এবে ওরে আমার পাল্লাদার বিচার করা চাই মানে ভেবে দেখো একটুখানি তোমার সেদিন চারটে বেটা থাকে কেন তোমার বাবা পিন্ড পেলো তোমার গোষ্ঠীর মুখে পিন্ড দিয়েছে তুলসী তাকে জিজ্ঞাসা করেছিল বলো তুলসী পত্র দিয়ে পিণ্ডতে বালির উপরে চাপিয়েছিল তুলসী বলছে আমি দেখি নাই বলে এই যত গাছ থাকবে বর্তমানে হরি হয়ে যাবে আর কুকুরে তোর মাথা দিয়ে বর্ষা ফিরবে ওই জন্য কুকুর দেখবেন যত গাছ বাদ দিয়ে ওই তুলসী মঞ্চে গিয়ে বর্ষা ফিরে দেয় বেশিরভাগ দেখবেন আর ঠাকুর মশাইকে জিজ্ঞাসা করিল তুমি কি আজকে আমার বাবার পিণ্ড দান করেছিলে ঠাকুর বলছে আমি পিণ্ডও দিই না সীতা বললো শোনো ব্রাহ্মণ

গেল প্রথম কথা ছোট আর কথা তোমার কাছে যাই আমার কাছে জিজ্ঞাসা করে মহাশয় প্রশ্ন বলে উত্তর দিয়ে দিবা বাবা উত্তর নিয়ে নেন কথাটা কি তাহলে গঙ্গার জল সবাইকে পূজা করে যায় না প্রথমে গঙ্গার জল ঠাকুর মশাই নাই তারপরে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলো না কি বলছেন বলো না তাহলে গঙ্গার জল সব সময় পবিত্র নারী যে নারায়ণের জলে তাহলে মানুষ আজ শুধু পুকুরের জল খায় না খালের জল খাই না বিলের জল নাই না গঙ্গা জলে নিতে হবে আর শিবের পূজা করতে গেলে পরে জল ঢালতে গেলে পরে গঙ্গা জল নিয়ে এসে দেয় বহরমপুর থেকে দেয় না তাই না কেউ বহরমপুর কেউ উদ্ধামপুর যেয়ে যেতে পারে নাকি বাবা সেখান থেকে জল নিয়ে এসে দেয় কে আবার বাজাস শক্তিপুরের ঘাটে ওইখান থেকে জল আনে আনে না সব দিয়ে দেয় তাহলে গঙ্গার জল আনে কিন্তু সেটা কিন্তু কলের জলও নয় বিলের জলও নয় আর নদীর জলও নয় আর এখনকার দিনে মানুষ আর খালের জল বিলের জল ভুঁয়ের জল পুকুরের জল খায় এখন বোতলের জল বাবা সবাই মিলে খাইয়ে নারী আমার সব সময় পবিত্র হয় নারী কোনো সময় অপবিত্র নয় ওরে জানি যদিও তাই হয়তো চার দিন কামরু কামের খাতে করে থাকো না শুনি থাকতো অম্মবাসিতে কত সাধু বেশি মনিরা চার দিন যেমন হয় ওই চার দিন মন্দিরের দরজা বন্ধ থাকে থাকে না কত যোগী কত সাধু কত বেশি তারা বারো বছর তারা যোগের দ্বারাই বসে থাকে আর একটা মজার কথা আর একটা মজার কথা সে কালি নাকি ওপরে কি করছে দাঁড়িয়ে আছে হাসছেন আনন্দ আমার ভেতর যা হচ্ছে তা হচ্ছে আপনারা হাসছেন আমার ভালো লাগছে না ঘরের কথা কখনো লোককে বললে ধইরে ধরিয়ে অ্যা স্বামী স্ত্রী যদি এক বিছানায় কারোর ল্যাংট হয়ে উঠেছে সে কথাটা বলতে হবে হ্যাঁ এর মানুষ আছে সে কথাটা বলা চলে হ্যাঁ তা বলছে ওরে শিব নাকি তলায় আর কালি নাকি উপরে নাকি দিয়ে বলছে আমি নাকি শুয়ে আছি আর ও নাকি আমি নাকি দাঁড়িয়ে আছি আর ও নাকি শুয়ে আছে তা বলছে কোন জায়গাটা ধাক্কা মেরেছে কোন জায়গাটা খোঁচা লেগেছে তাই জন্যে জিপটা তো আমার বেরিয়ে গেছে প্রথমে আমার বিবেকে খোঁচা লেগেছে বিবেক জ্ঞান বিবেক বৈরাগ্য এটা কালী নয় উপরেতে আছে মহাকালী নিচে আছে মহা কাল নাকি মায়ের কোটি দেশে নয়নেতে দেখবেন একটা টুটি তার ফুটিতে পা দিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়ায় না বাবার নয়নে কেন জানেন মায়ের চারটে হাত ধর্ম অর্থ কাম মুখ্য কেন ধর্ম তো কাম সেই দিনকে মনে পড়ছে না এই কালীর পূজা কে করেছিল সত্যযুগে সুরত রাজা করেছিল মায়ের পূজা লক্ষ্য যা দিয়ে বলিদান পাতা লেতে মাথায় করে এনেছিল জানো হনুমান অহিরাবন মহিরাবনকে বধ করা নারী শক্তি লাগলো বাবা দেখো বিচার করিয়ে তোমার কাছে বলি কথা শোনো পুরুষ তুমি আমার কথায় রাগ করো নাই ওরে প্রাণে থামি আমি তোমার কাছে বলি কথা সময় আমার ঠায় তারপর যদি তার বদ করিয়া জানে না মহাশয় নেই আমার যত কবি বলে তারা কাতই নেই পুজো করে জানেন জ্ঞানী জনে কলিযুগের গৌরে রাজা নবদ্বীপে জানি কৃষ্ণেন্দু আগর নামে জানেন মহা জ্ঞানী সেই তো আমার কালী পূজা করিয়েছিল হাই ঢাকাতে আমার কংস নারায়ণ হয়ে হাই ওই বাংলাদেশের ঢাকা শহরে কংস নারায়ণ বলে যেই জনা ছিল আমার মায়ের পূজা সেই রোনায় হেছিল তাই যেদিন ছিল না ব্রহ্মাণ্ড মালা মায়ের পদ ভোলা চার হাতে আমার জীবকে অভয়দান করছে জানি ধর্মক্ত একটা হাতে মা জীবকে বোঝরে জীব আমি আছি ভয় নাই ভয় নাই এক হাতে মায়ের জ্ঞানের খর্গ এক হাতে মায়ের কদমা আর এক হাতে মায়ের মুন্ডুমালা সরবর্ণু ব্যঞ্জন মালা মা আছে তাই সেদিনকে যখন সৃষ্টি করছে দমন করছে লালন করছে শাসন করছে সেই মা দেখবেন ওই জন্য আমাদের ট্রেন যখন দাঁড়ায় লাল শিঙলাল দেয় তাই না জীব লক লোকে জীব ভাত লালে তারে বার করতে দেখবেন যেখানে যাবেন আপনারা रामपुर হাটে কথা এই নালমিটেতে নলেজ সরি দেখবেন আছেনা মায়া রূপ একটা তা দেখবেন জীব লক লোকে মার করে আছে জীব ভাত তারায় জীব কি বলছে আমি আছি ভয় নাই লালেতে আছি জীব লালেতে যায় লাল না হলে পারে জীবের দেখা না এই যে আমি দাঁড়িয়ে আছি আমার মেলা গান আছে কখনো আমি হাত তুলে দাঁড়িয়ে আছি কখনো চাদর বেঁধে আছি কখনো দেখবেন জীব বের করে আছি তাহলে আমি কি খাই না আমি বাড়ি যাই না আমি সংসার করি না আমি গান করতে যাই না আপনাদের দেশে হাত হার করে আমি দাঁড়িয়ে থাকবো সবসময় এটাই আমার প্রতি ছবি সঙ্গে এটা শম্ভু নিঃশ বধ চন্ডা মুন্ডা কে বধ করার জন্য চামুন্ডা নাম ধারণ করেছিলেন মহিষাসুর কে যখন বধ করেছেন মহিষাসুর মন্ত্রী নাম পেয়েছিলেন কালীর একটা রূপ নয় তাহলে বিশ্ব তাকে সৃজন করছে লালন করছে পালন করছে দমন করছে সৃষ্টি করছে আর সেই সৃষ্টি লাল সিগনাল দিচ্ছে লাল হলে পরে তখন ট্রেন দাঁড়িয়ে যাবে আর যে সবুজ হবে মারণ ভাঙা করে তখন চলে যাবে দেখবেন নাকি বলছেন তখন ট্রেন বাবা দাঁড়িয়ে থাকবে না